Hello guys, welcome to my YouTube channel. কেমন আছো তোমরা? এখন আমরা কথা বলবো যে প্যান ইন্ডিয়া সিনেমা আসলে বাংলাতে dubbing করে তাতে বাংলা ইন্ডাস্ট্রির কতটা ক্ষতি হবে, এটা নিয়ে কথা বলবো। তো আদেও কি ক্ষতি হবে না ক্ষতি হবে না সেটা নিয়ে কথা বলবো। চলো ভিডিওটা শুরু করা যাক। সবথেকে প্রথমে একটা কথা যে অ্যাকচুয়ালিতে বাংলাতে এটা স্টার্ট করলো Pushpa 2, ঠিক আছে। Pushpa 2 থেকে আমরা দেখতে পেলাম যে বাংলাতে প্যান ইন্ডিয়া সিনেমা আসতে চলেছে। সেটা প্রথম স্টার্টিংটা না, আমার মনে হয় Kantara করেছে। হ্যাঁ, Kantara, সরি, Kantara প্রথম এটা স্টার্ট করেছে। তারপরে Pushpa 2-তে আমরা দেখতে পাচ্ছি। তারপরে মিরাই বলে একটি সিনেমা আসছে, যেটা তেজা সাজ্জা, যে হনুমান সিনেমার যে হিরোটা, সেও সেই সিনেমাটিকে বাংলাতে আনছে। তো এই যে বাংলাতে আসছে, মানে প্রত্যেকটা প্যান ইন্ডিয়া সিনেমা সাউথের বলুন বা বলিউডের যদি পরে আসে, তো এতে কি বাংলা ইন্ডাস্ট্রির কতটা ক্ষতি হবে? সবথেকে প্রথম কন্টেন্ট is the king, ঠিক আছে। কন্টেন্ট যদি ভালো হয়, সে বাংলা ইন্ডাস্ট্রির হোক, সাউথের হোক, বলিউডের হোক, সেখানে অডিয়েন্স দেখতে যাবে। সে যেই মানে সাইডেরই সিনেমা হোক, বলিউড, সাউথ বা কানাডা, মালায়ালাম, যে কোনো ইন্ডাস্ট্রিরই হোক, কন্টেন্ট যদি ভালো হয় সেই সিনেমা দেখার অডিয়েন্স অবশ্যই থাকবে, সেটা বাংলা হোক হিন্দি হোক। আর যেমন আমাদের খাদান আসছে, মির্জা আসলো, মির্জা অতটা ঠিক সেইভাবে ব্যবসা করতে পেরেছে, মানে অ্যাকচুয়ালি দেখতে গেলে কমার্শিয়াল সিনেমা হিসাবে কিন্তু মির্জা অনেক ভালো একটা পারফরমেন্স দিয়েছে বক্স অফিসে। কমার্শিয়াল সিনেমা যেখানে বন্ধ হয়ে যাচ্ছে সেখানে কিন্তু মির্জা একটা ভালো কিন্তু একটা সিনেমা ডেলিভার করতে পেরেছে, এবং সেখানে কিন্তু অনেকটা মানে কমার্শিয়াল যারা সিনেমা দেখে, কমার্শিয়াল সিনেমা, তারা কিন্তু অনেকটা দেখেছে, সেটা কিন্তু প্রমাণ আমরা দেখতে পাচ্ছি। সিনেমাটি কিন্তু মানে অ্যাভারেজ বা বিলো অ্যাভারেজ এরকম কিন্তু না, অ্যাকচুয়ালি দেখতে গেলে যেখানে আমাদের অডিয়েন্স শেষ হয়ে গেছিলো সেখানে কিন্তু মির্জা অনেকটা তুলে আনতে পেরেছে। তো সেখানে যখন খাদান আসছে, খাদান যদি ব্যাটে বলে হয়ে যায়, Dev এর মতো সুপারস্টার আছে, ঠিক আছে, তো সেইখানে যদি ব্যাটে বলে হয়ে যায় তার কিন্তু একটা মানে আলাদা একটা মানে মাস সিনেমা দেখার একটা অডিয়েন্স বেড়ে যাবে। সেখান থেকে কিন্তু আমাদের এই যে সিনেমাগুলি হচ্ছে ফ্যামিলি ড্রামা, সেখান থেকে কিন্তু সেই সিনেমাগুলি কমবে এবং এই সিনেমাগুলি বাড়বে। সেখানে কিন্তু এই Pushpa 2 আসুক কি Kantara আসুক, মানে Kantara 2 কি মিরাই আসুক, যেই সিনেমায় আসুক, তাতে কিন্তু অডিয়েন্স বদলাবে না। অডিয়েন্স কিন্তু শুধু একটাই দিকে যাচ্ছে যে মাস মাস ফিল্ম তারা দেখতে চায়, সেটা বাংলা ইন্ডাস্ট্রির হোক। তারা আমাদের এখানে অডিয়েন্স, যেহেতু আমাদের কলকাতায় আমাদের ওয়েস্ট বেঙ্গলের অডিয়েন্স, তারা তো দেখতে চায় মাস সিনেমা, সে বাংলা ইন্ডাস্ট্রি হোক, সাউথের হোক, যেখানেই হোক। একটা যদি এখন বাংলার একটা সিনেমা যদি এখন একটা চ্যালেঞ্জের মতো সিনেমা আসে, এখন হয়তো মানুষ দেখবে না, কিন্তু আমি জাস্ট উদাহরণ দিচ্ছি, তাহলে কি সেটা অডিয়েন্স দেখবে না? অডিয়েন্স দেখবে। অডিয়েন্সের কাছে যদি একবার সিনেমাটি ব্যাটে বলে লেগে যায়, সেই সিনেমার অডিয়েন্স একটা আলাদা আছে, সেই সিনেমাটি 10-12 কোটি কালেকশান কোনো ব্যাপার না। হয়তো আমরা সেটা বানাতে পারছি না, বা যেটা বানাচ্ছি সেটা অলরেডি আমরা সবাই দেখে নিয়েছি, যেহেতু আমাদের এখানে এখন অনেক কিছু অ্যাভেলেবেল, ওটিটি বলুন, ডিজিটাল প্ল্যাটফর্ম প্রচুর অ্যাভেলেবেল, সেখানে প্রচুর ধরনের কন্টেন্ট আছে আমরা দেখতে পাচ্ছি। তাই জন্য হয়তো দেখে আমাদের কিছু সেই যেই সিনেমাগুলি রিলিজ হচ্ছে তাদের মধ্যে কিছু এক্স ফ্যাক্টর পাচ্ছি না, তাই জন্য আমরা সেই সিনেমাটি হলে দেখতে যাচ্ছি না। কিন্তু যদি একটা এমন একটা সিনেমা হঠাৎ করে চ্যালেঞ্জের মতো বা আওয়ারার মতো যদি একটা সিনেমা এখন হঠাৎ করে চলে আসে, সেই সিনেমাটা কিন্তু বাংলা ইন্ডাস্ট্রির গেম চেঞ্জার হয়ে যেতে পারে, যদি অডিয়েন্সের কাছে সেরকম মনে হয়। এবং তার জন্য কী দরকার? তার জন্য সেই লেভেলের এক্সিকিউশান, সেই লেভেলের প্রেজেন্টেশান, সেই লেভেলের স্ক্রিপ্ট, ঠিক আছে, সেরকমভাবে সিনেমাটিকে রেডি করতে হবে, তবে কিন্তু হবে। তা বলে এই নয় যে একটা মানে সাউথের সিনেমা আসছে বলে, একটা বলিউডের সিনেমা আসছে বলে বাংলা ইন্ডাস্ট্রির ক্ষতি হবে, এই যে ধারণাগুলো এগুলো কিন্তু অ্যাকচুয়ালি ভুল। এইগুলো ঠিক কোথায়, যে যখন একটা সিনেমা আমাদের বাংলা ধরো একটা ফ্যামিলি ড্রামা আসলো বা একটা কমার্শিয়াল সিনেমা আসলো, কিন্তু তার সাথে সাথে এই সিনেমাটি ক্ল্যাশ করছে বা রিসেন্টলি ওই এক সপ্তাহের গ্যাপ, সেখানে কিন্তু এটা প্রবলেম দেখা যাবে। এটা কিন্তু ইন্ডাস্ট্রির জন্য প্রবলেম তখনই দেখা যাবে যখন ক্ল্যাশে আসবে, এমনি সময় আসলে কিন্তু প্রবলেম দেখা যাবে না। এখানেই হয়তো অনেকজন ভুল করছে যে বাংলাতে প্যান ইন্ডিয়া আকারে আসলে বাংলাতে অন্য সাউথ ইন্ডাস্ট্রির সিনেমা, সেখানে কিন্তু আমাদের বাংলা ইন্ডাস্ট্রির ক্ষতি হবে, কিন্তু না, মানে যদি ক্ল্যাশে আসে বা কিছু ডিফারেন্সে আসে এক সপ্তাহ কি 10 দিন, সেখানে হয়তো যেই ব্যবসাটা আরোটা করতে পারতো সেখানে করতে পারবে না। এবং যদি পুরো একদম ডেটে ডেটে ক্ল্যাশে আসে সেখানে তো মানে সত্যি খুব খারাপ অবস্থা হবে, কারণ যে কটা প্যান ইন্ডিয়া সিনেমা আসছে সেগুলো কিন্তু মানে সেগুলো একটা খুবই হাইলি অ্যান্টিসিপেটেড একটা সিনেমা এবং তার অডিয়েন্স প্রচুর। Pushpa 2 এর জন্য জাস্ট মারাত্মক, Pushpa 2 এর সাথে জাস্ট 10-12 দিনের আগেও কেউ ক্ল্যাশ করতে চায় না, ঠিক আছে। Kantara যখন আসবে তখনও কিন্তু এরকমই হবে। তাই ক্ষতি তখনই হবে যখন ক্ল্যাশে আসবে, এমনিতে আসলে কিন্তু ক্ষতি মানে অতটা এ হবে না, উল্টে আরও অডিয়েন্স কিন্তু বাড়বে। মাস কমার্শিয়াল সিনেমা দেখার জন্য হয়তো থিয়েটার বাড়বে, সিঙ্গেল স্ক্রিন বাড়বে, সিঙ্গেল স্ক্রিন যেখানে মানে মাস অডিয়েন্সের মেন বেসটা আছে সেই স্ক্রিন হয়তো বাড়বে, সেই সিঙ্গেল থিয়েটার আরও বাড়বে। যেখানে হয়তো মাল্টিপ্লেক্সে আমাদের এত ফ্যামিলি ড্রামা সিনেমা হয়, সেখান থেকে কিন্তু কিছু অডিয়েন্স আসবে যারা মাস সিনেমা দেখার জন্য, সে যেই ধরনের মানে ইন্ডাস্ট্রি হোক মাস অডিয়েন্স তো আসবে। এবং সেই মাস অডিয়েন্সটা যখন আসবে, যখন তারা খোঁজ পাবে যে আমাদের বাংলা থেকেও এরকম কোনো সিনেমা আসে, তখন কিন্তু তারা সেই সিনেমাটিকে একবার হলেও ট্রাই করবে। এবার সিনেমা যদি ভালো হয় তাহলে কিন্তু আবার সেই চ্যালেঞ্জের দিন আমরা দেখতে পাবো, আবার সেই আওয়ারা ফিল্মের মানে সময়ের আমরা সিনেমা দেখতে পাবো, আবার সে আমরা কিন্তু সেই আওয়ারার দিন দেখতে পাবো। তাই জন্য সিনেমা আসলে ক্ষতি নয়, সিনেমাটা ক্ল্যাশ না হয় সেরকমই দেখতে হবে। এবং তার সাথে সাথে আমাদেরকে এমন একটা সিনেমা বানাতে হবে যেই সিনেমাটি দেখে সত্যি পাবলিক আসে এবং উল্টে কম্প্যারিজন করে যে হ্যাঁ ওই সিনেমাটি দেখেছিলাম Pushpa 2, সেটা কিন্তু এরকম, কিন্তু আমাদের এই সিনেমাটিও খারাপ না, এই সিনেমাটি কিন্তু যথেষ্ট ভালো। এবং ক্ল্যাশে আসলে হবে না, পুরো আলাদা আলাদা সময়ে আসতে হবে। ক্ল্যাশে আসলে তখনই প্যান ইন্ডিয়া বাংলা মানে আমাদের এখানে সিনেমা ইন্ডাস্ট্রির ক্ষতি হবে। এছাড়া সেই নর্মালিতে আসলে কোনো ক্ষতি হবে না, উল্টে আরও আমি বলবো অডিয়েন্স বাড়বে, সিঙ্গেল স্ক্রিন বাড়বে হয়তো, যেখানে মানে আমাদের এখনও বেশি ফ্যামিলি ড্রামা দেখানো হচ্ছে, সেখানে হয়তো সিঙ্গেল স্ক্রিনে Pushpa 2, Kantara 2 এগুলো তো সিঙ্গেল স্ক্রিনের জন্য বেশি ফিল্ম, মানে বেশি কেটার করে এইগুলো, তো তার জন্য হয়তো সিঙ্গেল স্ক্রিন বাড়তেও পারে। যখন দেখবে যে বাইরে থেকে সব সিনেমা dubbing হয়ে আসছে, তখন হয়তো আমাদের এখানে হল সংখ্যা বাড়বে, অডিয়েন্স বাড়বে, মাস সিনেমা দেখার একটা মানে এ বাড়বে, ছল বাড়বে। তো একদিকে কিন্তু এটা ভালো, এটা কিন্তু ভালো সাইন, ঠিক আছে। তার সাথে সাথে কিন্তু আমাদেরকে চেষ্টা করতে হবে যেন আমরা একটা ভালো মানে কন্টেন্ট বানাতে পারি, মাস সিনেমা বানাতে পারি, এবং তার চেষ্টা চালিয়ে যেতে হবে। এমন নয় যে মির্জা অত দূর যেতে পারেনি বলে আর কোনো সিনেমা বানাবো না, এরকম কিন্তু না। মির্জা কিন্তু যেটা ট্রাই করেছে সেটা অনেক, এবং তার জায়গায় দাঁড়িয়ে সে কিন্তু খুবই একটা ভালো কালেকশন এনেছে। এবার খাদান আসছে, খাদান হয়তো শোনা যাচ্ছে এখন পোস্টপোন হতে পারে। খাদান যদি আসে সেখানে একটা বেশ আলাদা অডিয়েন্স হয়ে যাবে, এবং যদি সিনেমাটি ব্যাটে বলে হয়ে যায় তারপর থেকে কিন্তু প্রচুর মাস কমার্শিয়াল সিনেমা আসতে চলেছে। এই সিনেমাটির ওপর প্রচুর ভরসা হচ্ছে।
তো অন্য ইন্ডাস্ট্রির সিনেমা আসলে প্যান ইন্ডিয়া আকারে কিন্তু সেটা কিন্তু ক্ষতি নয়, উল্টে আমি বলবো ভালো সাইন, উল্টে থিয়েটার বাড়বে, মাস অডিয়েন্স দেখার সিনেমা মানে একটা অডিয়েন্স আলাদা বাড়বে। তো ওভারঅল সব দিক থেকে দেখতে গেলে কিন্তু ভালো, খালি ক্ল্যাশ না হয়, ক্ল্যাশটা হলেই এখানে প্রবলেম হবে। তো ওভারঅল সব দিক থেকে দেখতে গেলে কিন্তু একটা ভালো সাইন। আমি চাই যে আরও মানে অনেক সিনেমা আসুক যাতে বাংলা অডিয়েন্সকে মানে আরও কেটার করতে পারে অন্য ইন্ডাস্ট্রির সিনেমা। এবং বাংলা ইন্ডাস্ট্রি যেহেতু আমরা মানে এইসব হিন্দি সিনেমা যারা অ্যাকচুয়ালিতে হিন্দি সিনেমা দেখে তাদের কিন্তু বাংলাতে ভালো লাগবে না, মানে বাংলা ডাবিং ওই Pushpa 2 সিনেমা দেখা কিন্তু ভালো লাগবে না, কিন্তু যারা মানে বাংলাতেই সিনেমা দেখে তাদের কিন্তু এটা একটা ভালো লাগবে। আমাদেরকে হয়তো ভালো লাগবে না বাংলাতে দেখবো হিন্দি সিনেমা, আমার তো স্পেশালি ভালো লাগে না বাংলাতে দেখতে, কিন্তু যারা বাংলাতে শুধু সিনেমা দেখে তাদের যারা একটু ফ্যামিলি অডিয়েন্স সিনেমা বেশি দেখে তাদের কিন্তু বাংলাতে দেখা বেশি প্রেফার করবে তারা, এবং তাদের জন্য কিন্তু ভালো। তো একবার যদি এই সিনেমাগুলি মানে হেভি একটা রেসপন্স দেখায় তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে কিন্তু হল সংখ্যা বাড়বে। উল্টো আমাদের এখানে যে কমার্শিয়াল সিনেমাগুলো আসছে সেগুলো যদি ভালো একটু ব্যাটেবল হয় সেগুলো কিন্তু ইন্ডাস্ট্রির জন্য খুবই ভালো হবে। তো ওভারঅল দেখতে গেলে কিন্তু একটা ভালো সাইন, আমি বলবো আরও বেশি বেশি করে সিনেমা আসুক এবং ক্ল্যাশ যাতে না হয় তাতে দুটো ইন্ডাস্ট্রিতেই মানে লক্ষ্য রাখতে হবে যাতে না ক্ল্যাশ হয়। ওভারঅল সব দিক থেকে দেখতে গেলে একটা ভালো সাইন, আমি বলবো আরও সিনেমা আসুক, প্যান ইন্ডিয়া আকারে আমাদের বাংলা ল্যাঙ্গুয়েজটাকে আরও প্রেফার করুক, আরও মানে যখনই কোনো সিনেমার নাম আসবে সেখানে যেন বাংলাটা আসে, সেখানে পাঁচটা মানুষ জানতে পারবে যে বাংলা বলে একটা ইন্ডাস্ট্রি আছে। এবং সেখানে বাংলার যে ফিল্মগুলো যদি মাস কমার্শিয়াল সিনেমা, আজ আপনারা বলুন না কেজিএফ ওয়ানে মানে কে ভেবেছিল কেজিএফ একটা মানে ব্র্যান্ড হয়ে যাবে কানাডা ইন্ডাস্ট্রির জন্য, এটা কি ভেবেছিল? মানে কানাডা ইন্ডাস্ট্রি তখন একটা মানে এরকমই ছিল অজানা, যেরকম আমাদের বাংলা ইন্ডাস্ট্রি এখন আছে। বাংলা ইন্ডাস্ট্রি তাও তো প্রথম দিকে অনেকটা বেশি মানুষ জানতো, ঠিক আছে, এখনও অলরেডি জানে অনেকজন, কিন্তু কানাডা ইন্ডাস্ট্রি তো অনেকজন জানতোই না। হয়তো সাউথে কয়েকটা সিনেমা ডাব হয়ে এসেছিলো, তাও জানতো না যে কানাডা সিনেমা, সবাই জানতো সাউথের সিনেমা। কিন্তু কেজিএফ যখন আসলো সেটা কিন্তু একটা ল্যান্ডমার্ক সৃষ্টি করে দিল। কেজিএফ 2 এসে বিশাল একটা ধামাকা করে দিল, ঠিক আছে। তেলেগুর কথা বাদ দিন, সে বাহুবলী এসেছিলো, তার আগে আরও অনেক সিনেমা এসেছিল। কানাডা ইন্ডাস্ট্রি সেখানে যদি এত মানে একটা বড় একটা ছোটো সিনেমা এসে এত বড় একটা ল্যান্ডমার্ক ক্রিয়েট করতে পারে, সেখানে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি কেন পারে না? তো সেই জন্য এমন একটা সিনেমা আনতে হবে। এই যে প্রথম থেকে আগে থেকে দেখিয়ে দিচ্ছে যে Bangla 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 pan India আকারে যেটা দেখাচ্ছে, এটাতে কিন্তু একটা আলাদা বেশ অডিয়েন্স সৃষ্টি হবে যে বাংলাও একটা ল্যাঙ্গুয়েজ, তাহলে আমরা বাংলাতেও সিনেমা দেখতে হবে, বাংলা কী ইন্ডাস্ট্রি, সেখানে কী হয়, সেখানে কেমন কাজ হয়, পাঁচটা মানুষ আসবে, পাঁচটা মানুষ থেকে 10টা মানুষের কাছে যাবে, এরকমভাবে কিন্তু চেন সিস্টেম হয়ে ব্যাপারটা ছড়াবে। এবং ভালো কন্টেন্ট যদি চলে আসে, একবার যদি মানুষ দেখে নেয়, সেটা কিন্তু পরে একটা কেজিএফ হয়ে যেতে পারে, আমরা জানি, ঠিক আছে। কোনো মানে কোনো ব্যাপারই নয়, একটা সিনেমা পুরো ইন্ডাস্ট্রিকে চেঞ্জ করে দিতে পারে, গেম চেঞ্জার হয়ে যেতে পারে, সেটা আমাদের চোখের সামনে আছে অনেকগুলো মানে ইন্ডাস্ট্রি থেকে সেটা এক্সাম্পল আমরা পেয়েছি। রিসেন্টলি মালায়ালাম ইন্ডাস্ট্রিতে এই বছরে যা হচ্ছে, ঠিক আছে, তারা যে ল্যান্ডমার্ক সৃষ্টি করছে জাস্ট দুর্দান্ত, প্রত্যেকটা সিনেমা অন্য লেভেলের কালেকশন করছে। তাই জন্য এমন একটা সিনেমা বানাতে হবে, এই যে বাংলায় যে কথাটা প্রচার হচ্ছে এটা কিন্তু একটা আলাদা অডিয়েন্স তৈরি করবে। প্রত্যেকটা সিনেমা যখন বাংলাতে রিলিজ হবে তখন মানুষের কাছে পৌঁছাবে যে বাংলা বলে একটা ইন্ডাস্ট্রি আছে, সেখানেও সিনেমা হয়। এবং সেখানে যখন মাস কমার্শিয়াল সিনেমা তারা দেখবে, তাদের যদি একবার ভালো লেগে যায়, তারা যদি কেজিএফ ভালো লেগে যেতে পারে, কেজিএফে কিন্তু এমন আহামরি কিছুই ছিল না, ঠিক আছে, খালি তার এক্সিকিউশনটা খুব সুন্দর ছিল। তাই জন্য যদি বাংলা ইন্ডাস্ট্রি এরকম একটা সিনেমা হয়তো খাদানেই যদি এরকম একটা এক্সিকিউশন থাকে, এবং সেটা এই যে Pushpa 2 আসছে, Pushpa 2 এর পরে তো নিশ্চয়ই খাদান আসবে, Pushpa 2 এর অনেকদিন পরে হয়তো আসবে, তো Pushpa 2 আসছে, তখন পাঁচটা মানুষ জানবে যে বাংলায় সিনেমা আসছে। তো তারপরে যখন তারা কোনোভাবে যদি খাদান একবার দেখে নেয়, তখন কিন্তু সেই সিনেমাটাকে নিয়ে চর্চা হবে, সেই সিনেমাটি ন্যাশনাল লেভেলে একটা প্রেস পাবে। তো ওভারঅল দেখতে গেলে সব দিক থেকে কিন্তু ভালোই হবে, তার জন্য আমাদের ভালো কন্টেন্টের দিকে যেতে হবে। তো দেখা যাক সেটা হয় নাকি। আমি বলবো এটা একটা ভালো সাইন হোক, এতে বাংলা ইন্ডাস্ট্রির কোনো ক্ষতি হবে না। খালি ক্ল্যাশ ছাড়াই আসলেই হবে, কারণ ক্ল্যাশে আমরা সকলে জানি বাংলা ইন্ডাস্ট্রি যত সুন্দরই ফিল্ম থাকুক সেখানে কিন্তু মানে সবসময় মানে বেশিরভাগ টাইমে হেরেই যায়, ঠিক আছে। খুব কয়েকটা ফিল্ম আছে যারা মানে জিতে গেছে ক্ল্যাশে থাকা সত্ত্বেও, যেমন প্রজাপতি পুষ্পার সাথে এসেছিলো, এই না টনিক পুষ্পার সাথে এসেছিলো, তাও জিতে গেছিলো। Spiderman no way home ছিল উল্টো দিকে। তো ওভারঅল সব দিক থেকে দেখতে গেলে ঠিকই আছে, আমি বলবো হোক বেশি বেশি করে। তো দেখা যাক কী হয় আলটিমেট, মানে সিনেমাটা রিলিজ হওয়ার পরে, Pushpa 2 রিলিজ হওয়ার পরে হয়তো আমরা বুঝতে পারবো, খাদান রিলিজের পরে হয়তো আমরা বুঝতে পারবো যে অডিয়েন্সটা কতটা বাড়ছে, সিঙ্গেল স্ক্রিন কতটা বাড়ছে, দেখা যাক কী হয়। তো এই ছিল আমার রিয়াকশান, আমার মতামত। আপনাদের কী মতামত এটার উপরে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করুন এবং চ্যানেলটাকে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।